হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো চতুর্থ ধাপ, আর আমি এই ধাপের মধ্যে কি কি শেখাচ্ছি সেটাই তোমাদের আজকে দেখাবো। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো চলো এবার আমাকে কি করতে হবে বলো তো, এই যে টুকরোগুলো আছে এইগুলো সব জুড়তে হবে। এই যে চারটে টুকরো দেখতে পাচ্ছ, এই চারটে টুকরো আমি কিভাবে জুড়বো সেটাই তোমাদের দেখাবো। দেখো প্রথমে এইটা আর এইটা লাগবে, বুঝতে পেরেছো? তাহলে আমাকে এই দুটো সাইড করে রাখতে হবে। এবারে চলো এর কাজটা দেখো। এইটা প্রথমে দেখো, এটা উল্টো দিক আছে, এটা হচ্ছে সোজা দিক আছে, এটাও সেম উল্টো দিক, এটা সোজা দিক, বুঝতে পেরেছো? দেখো এই দিকটা আমাদের এই পার্সেন্টটাতে আমাদের এই যে এই দিকটা ছোট দেখতে পাচ্ছ, এই যে দেখো আমি মুড়ে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখছো এইটা ছোট আছে, এটা হচ্ছে বড় আছে, বুঝতে পারলে? তাহলে আমাকে কি করতে হবে, দেখো এইটা এইভাবে পাততে হবে। আমাদের এই সাইডটা যেটা হুকের ঘর হবে যে দিকটা, সেই দিকটা থেকে আমাদের এই ছোট সাইডটা রাখতে হবে। এইভাবে রেখে কিন্তু এই দেখো এইভাবে ধরবে, এইভাবে উল্টে দেবে, এই যে। তাহলে আমাদের কি হলো না, এই দিকটা আমাদের ছোট পার্সেন্টটা রইলো আর এই দিকটা আমাদের বড় পার্সেন্টটা রইলো, বুঝতে পারলে? আর এইভাবে কিন্তু উল্টে দিয়ে ধরবে, ধরার পর এইদিকে সমান করবে, এদিকে সমান করার পরে দেখো এই যে এতটা করে সেলাই দেবে, দেখো এই যে এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। আমি তোমাদের চকে দাগ দিয়ে দিচ্ছি, এইভাবে ধরবে, ধরার পরে এইভাবে এইভাবে। তাহলে চলো আমি সেলাইটা দিই, তুমি দেখো। দেখো এটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তাহলে আমাকে কি করতে হবে না, আমাকে আরেকবার সেলাইটা দিয়ে দিতে হবে। একটা সেলাই দিলে কিন্তু হবে না। দেখো এই যে সেলাইটা দিয়ে দিলাম, এইভাবে হলো, বুঝতে পারলে? তাহলে আমাকে এবার কি করতে হবে না, এটা এইভাবে ধরবে, দেখো এই দুটো মিডিল বরাবর ধরবে। এই দুটো মিডিল বরাবর ধরার পরে আমাকে কি করতে হবে বলো, এই যে এই দিকে এইদিকে হাফ ইঞ্চি, এখান থেকে এটা এইভাবে হাফ ইঞ্চি ধরে নেবে, ধরার পরে এইভাবে দাগ দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো এইখান থেকে কিন্তু একটু ক্যাপচা করে ধরে নেবে, এই যে হুম এই যে দেখতে পেয়েছো, এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। তাহলে এখান থেকে এটা হাফ ইঞ্চি ধরবে, ধরে এইভাবে কোণ করেছে সেলাই দেবে। তাহলে চলো সেলাইটা দিয়ে দিই। দেখো সেলাইটা আমি দিয়ে দিয়েছি যা বললাম। এবার আমাকে দেখো এটা উল্টোতে হবে, এই যে হয়ে গেল, কত সুন্দর একটা খাপটা হয়ে গেল না?
একটু যদি এগুলো ফেগুলো হয়ে থাকে তোমরা একটু কাপড়টা কেটে দেবে। দেখো এটা আমার পুরো কিন্তু রেডি, বুঝতে পারলে? এবার আমাকে কি করতে হয় বলো তো, এই যে এইটা আছে এইটা এইভাবে ধরবে এরকমভাবে। দেখো এই যে এইদিকে যে কোণটা আছে এটা হচ্ছে বাইরে, বাইরের সাইডে হবে, সাইডে যে মোড়া হবে, আর এই দিকটা কিন্তু এইভাবে ধরতে হবে। দেখো এইটা হলো আমাদের, এটা হলো আমাদের গলার দিকে যে হুপের ঘর হবে এইটা, আর এই দিকটা হচ্ছে বগলের সাইডে, বগলের এই সাইডটা কিন্তু এই দিকে থাকবে, আর যেদিকে আমরা গলার পার্সেন্টটা দিয়ে কাটিংটা দিচ্ছি সেটা কিন্তু এই দিকে থাকবে, খাপের এদিকে। তাহলে ফার্স্ট কি করবে বলো তো, যে তোমরা কিন্তু এই দিক থেকে মেলাতে যাবে না, বুঝতে পারলে? এই দিক থেকে মেলাতে যাবে না, তোমরা কিন্তু এই দিক থেকে মেলাবে, এখান থেকে এই দুটোকে সমান করে ধরবে, ধরার পর দেখো এটা এইভাবে উল্টে দেবে, দিয়ে এইভাবে ধরবে, দেখো এইভাবে ধরে কিন্তু এবার এটাকে সেলাই দিয়ে আসবে। এই যে যেইভাবে আমি দেখালাম এতটা করে সেলাইটা দেবে, কোনো কিছু কিন্তু টানাটানি করবে না। আমি কিন্তু আরেকবার সেলাইটা দিয়ে দেবো। এই যে সাইডে সেলাইটা দিয়ে দিলাম, এই যে দেখতে পেয়েছো এই সাইডে সেলাইটা কেমন হয়েছে। আর এইখানটা কিন্তু একটু কাপড়টা বেশি হয়ে আছে, কখনো কখনো দেখবে এটা মেকআপও হয়ে যায়, আবার একটু বেশি লাগে। কিন্তু তোমাদের কি করতে হবে, এইটা কিন্তু একদম মিডিল বরাবর নিতে হবে, এইটা ছোটো বড় হলে হবে না। হয়ে কিন্তু এইদিকে যদি একটু ছোটো বড় হয় তাহলে আমাদের কি করতে হবে, এই যে কাঁচি দিয়ে একটু শেপ দিয়ে দেবে, এই এতে কোনো অসুবিধা হবে না। দেখতে পেয়েছো শেপটা আমি দিয়ে দিয়েছি। এবার আমাকে কি করতে হবে বলো তো, তাহলে তিনটে জোড়া হয়ে গেল, তিনটে জিনিস। এবার আমাকে এইটা বাকি আছে, এইটা হলো দেখো এইটা এই দিকে ধরবে, এই যে আমাদের যেই ছুঁচটা হয়ে আছে এই ছুঁচ পার্সেন্টটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু এই যে এই দিকটা যে ছোটো পার্সেন্ট হয়ে আছে ছোটোটা কিন্তু এই দিকটায় হবে, আর এইদিকে যে দিকটা হুপের ঘর আছে এইদিকে এটা কিন্তু এই দিকটা হবে। তোমরা সবসময় কিন্তু সেলাইটা শুধু করলেই হবে না, তার সব কিছুটা জানতে হবে, বুঝতে পেরেছো? এইভাবে ধরবে, আর এইটা কিন্তু একদম মিডিল বরাবর ধরবে। এইদিকে যদি একটু তোমার ছোটো বড়, এই দিকটা একটু ছোটো বড় হয় তাতে কাঁচি দিয়ে শেপ দিলে হবে, কিন্তু এই দিকটা তোমার একদম মিডিল বরাবর, এই দিকটা এরম হলে হবে না। যে তুমি এই দিকটা এই দিকটা থেকে এরমভাবে ধরবে, ধরে এই দিকটা করবে, দেখো এই দিকটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই দিকটা না, তোমরা কিন্তু সবসময় এই দিকটা সমান করবে, এই যে এই দিকটা সমান করে ধরবে, ধরার পরে এইভাবে উল্টে দেবে। দেখো দেওয়ার পরে দুসুত করে রেখে যেভাবে আমি তোমাদের সেলাই বললাম সেম ওইভাবেই সেলাইটা দেবে। এইটা দেখো একটু এইভাবে কিন্তু মুড়ে দেবে।
দেখো আমার কিন্তু কোনো দিকটা কিন্তু দেখো ছোট বড় নেই, দুটোই কিন্তু সমান হয়ে আছে। অনেক ক্ষেত্রে দেখবে এদিকে একটু বড় হয়, তাতে কোনো অসুবিধা হয় না, তোমরা কিন্তু আবার একটু কেটে দিলে এদিকটা এদিকটা একটু কেটে দিলে হয়ে যাবে, কিন্তু এই দিক থেকে কাটলে হবে না। তাহলে চলো এবার আমাকে একটা চাপ সেলাই দিতে হবে। এই যে দেখো প্রথমে নখ দিয়ে এইভাবে করে নেবে, এইভাবে কাপড়টা বসে গেল। এবারে কিন্তু আমার চাপ সেলাইটা দিতে সুবিধা হবে। দেখো ধার থেকে একদম দেবে, দেখো এইদিকে যে আমি একটা চাপ সেলাই দিয়েছি, আর একটা কিন্তু দুসুত করে রেখে আমি আর একটা চাপ সেলাই দিয়ে দেবো। দেখবে অনেক ব্লাউজ ক্ষেত্রে একটাও থাকে আবার দুটোও থাকে, আমি এটা দুটো দেবো। এটা পুরো আমার রেডি হয়ে গেল। এই যে এটা তো আমার রেডি হয়ে গেল। আর এই দেখো আমি দুটোর একসাথে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ তোমাদের টিপস আছে, এটা হচ্ছে খুবই দরকারি। দেখো আমি এটাকে পুরো সমান করে ধরবে তোমরা, বুঝতে পেরেছো? দেখো এইটার সাথে কিন্তু এই দিকের সেলাইটা যেন মেলাতে হবে, আর এই দিকের সেলাইটা ভালো করে মিলে কিন্তু আবার দেখো এই সেলাইটা কিন্তু ভালো করে মেলাতে হবে। দুটো সেলাই দুদিকের যেন একদম পারফেক্টভাবে সমান সমান হয়, বুঝতে পেরেছো? তাহলেই কিন্তু এখানে ব্লাউজটা ভালো ফিটিং হবে, আর যদি তেরা বাঁকা হয় কিন্তু ভালো ফিটিং হবে না। এই একটা টিপস তোমরা ভালো করে মাথায় রেখে দেবে, যখনই তোমরা করবে এইগুলো যেন ঠিকঠাকভাবে হয়। এবারে চলো এবারে পট্টিটা কিভাবে বসাবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসগুলো যদি তোমরা মাথার মধ্যে রেখে দাও ভালো করে, তাহলে কিন্তু ব্লাউজের ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না, আর কাস্টমার কোনো কথা বলার সুযোগই পাবে না, বুঝতে পেরেছো? এবারে আমাকে দেখো কিভাবে আমাকে হুকের ঘর করব আর কোন দিকটা করব সেটা ভালো করে তোমরা জেনে নাও। এটা হলো খুব গুরুত্বপূর্ণ। এই দিকটা আমরা কি করব বলো তো, এই দিকটা যে আমরা হুকের ঘর করতে হবে। আর হুকের ঘর করার জন্য দেখো লাইলেনটা আমি নিচের দিকে নিয়েছি আর মেন কাপড়টা আমি ওপর দিকে নিয়েছি। কিভাবে সেলাই করছি দেখো, দু সুত করে রেখে কিন্তু আমি সেলাই করে দিচ্ছি। আর এর কাপড়টা আমি নিয়েছি দুই ইঞ্চি। দেখো এই যে এইভাবে কিন্তু ধরে নিচের দিক দিয়ে সেলাই দেবে, দিয়ে একটু আল মুড়বে, মোড়ার পরে দেখো আর একটা মুড়ে দেবে। এইভাবে কিন্তু এইটা হলো হুকের ঘর। হুকের ঘরটা কোন দিকে হবে না বাঁ দিকে। তাহলে বাঁ দিকে যেই দিকের মানে ব্লাউজের পিসটা সেলাই হয়েছে সেটা হচ্ছে বাঁ দিকে রেখে সেটা জানবে যে হুকের ঘর, আর যেটা ডান দিকে থাকবে সেটা জানবে যে হুক।
যেটাতে আমরা হুক লাগানো হয় আর কি, সেটা হচ্ছে ডান দিকে। বাঁ দিকেরটা হচ্ছে হুকের ঘর। আর হুকের ঘর লাগানোর জন্য এই যে দু মিটার কাপড় নেবে, এই দুই ইঞ্চি কাপড় নেবে। দুই ইঞ্চি কাপড় নেওয়ার পরে দেখো এই যে আমি যেটা ভাজে এইভাবে করছি কিন্তু এইভাবে করবে। এটা হলো খুব গুরুত্বপূর্ণ। তোমরা হয়তো অনেকে দেখবে ডান দিকে করে ফেলো, হুম, যে হুকের ঘরটা ডান দিকে, একদমই নয়। সব সময় মাথায় রাখবে যে বাঁ দিকে হুকের ঘর হয় আর ডান দিকেরটা হয় মানে হুক লাগানো, বুঝতে পেরেছো? এটা হলো খুব গুরুত্বপূর্ণ টিপস। আমি যে কথাগুলো বলছি সবটাই কিন্তু গুরুত্ব। আর আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে আমি একটা ব্লাউজকে চারটে ধাপ করে তোমাদের দেখাচ্ছি, কতটা বুঝতে পারছো, তাহলেই কিন্তু আমি বুঝতে পারবো। আর এইদিকে দেখো আর একটা, এটা হচ্ছে ডান দিকে, ডান দিকে মানে ব্রাকাট পিস এটা দেখো, এইটা কিন্তু ওপর দিকে সেলাইটা করবে। এই যে এইটা দেখো লাইলেনটা কিন্তু ওপর দিকে নিয়ে নেবে, এই যে নেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু আর একটা চাপ সেলাই দেবে। এটাতে হুক লাগানো হবে, তাই জন্য এটা ওপর দিকে হবে। আর যেটা হুকের ঘর হবে সেটা কিন্তু নিচের দিক দিয়ে ধরতে হবে, কাপড়ের মেন কাপড়ের নিচের দিক দিয়ে ধরতে হবে। এই দেখো এইটা আবার কিন্তু এইভাবে মুড়ে দেবে, দেওয়ার পরে আর একটা কিন্তু ভালো করে চাপ সেলাই দিয়ে দেবে। আমার এই ভিডিওটা দেখার পরে তোমাদের ব্রাকাট ব্লাউজ সেলাই করতে আর কোনো অসুবিধা হবে না, তোমরা কিন্তু একদম পারফেক্টভাবে সেলাই করবে। আর কাস্টমার তো মানে কি বলবো, কোনো কথা বলার সুযোগই পাবে না। এই ব্লাউজটা করার পরে তোমরা একটা নয়, তোমরা আরও অনেক অনেক অর্ডার পাবে। এইভাবে শুধু করো। আমার যে ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি পুরো ধাপের পর ধাপ দিচ্ছি, কতটা ভালো লাগছে কতটা বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো আমি দুদিকেরটা ওটা করা নিয়ে করা হয়ে গেছে। এবার আমাকে কী করতে হবে, দেখো এই পেছন পাটের সঙ্গে সামন পাটটা জুড়বো। এবার কিভাবে জুড়ছি দেখো, এটা কিন্তু মাথায় রাখবে, এই যে দেখো এইভাবে ধরবে, উল্টো দিকের সাথে উল্টো দিকটা ধরবে, ধরার পরে কিন্তু দেখো দু সুত করে কিন্তু ওইটা সেলাই দিয়ে দেবে, বা হাফ ইঞ্চি করেও সেলাই দিতে পারো। দেখো এইভাবে কিন্তু এটা সেলাই দিয়ে দেবে, আর একবার করে দিয়ে দেবে, এটা হচ্ছে ডবল করে সেলাইটা দিয়ে দেবে। দেখো এইভাবে কিন্তু ডবল করে সেলাইটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কি করতে হবে বলো তো, এবারে এবার আমাদের কি করতে হবে, এইদিকে যে একটু এক্সট্রা কাপড় বেশি আছে বগলের দিকে, এই দেখো সামন পাটের দিকে যে আমি একটু কাপড় এক্সট্রা রেখেছি দেখো কাঁধের কাছে, ওটা একটু করে কাপড় রাখতে হবে, কেননা আমি পট্টি বসাবো। পট্টি বসানোর সময় ওই কাপড়টা আমার মেকআপ হয়ে যাবে। এই যে দেখো, আর পট্টিটা আমি আড়ে খাড়ে কাপড় নিয়েছি এক ইঞ্চি করে।
পট্টির কাপড়টা আরেক হারে নেবে, এক ইঞ্চি করে নেবে, এতে বেশি নেওয়ার কোনো দরকার নেই। দেখো ওই গলা কাঁধটা মেরে কিন্তু তারপরে হচ্ছে গলা পট্টিটা বসাবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তারপরে দেখো একটা এইভাবে নখ দিয়ে এ করে নেবে, নেওয়ার পর একটা চাপ সেলাই দিয়ে দেবে। এই যে একটু মুড়ে, অনেকে হেম সেলাই দেয়, আর হেম সেলাইটা তোমরা দিতে পারো, আবার এইভাবে একটা সেলাই দিয়ে দেবে। যারা বলে আমি হেম সেলাই দিই, নাহলে আমি কিন্তু এইভাবেই সেলাইটা দিয়ে দিই। এইভাবে সেলাইটা দিলে মজবুত হয় খুব। এটা খুব ভালো করে আলতু হাতে ধরে ধরে কিন্তু সেলাইটা দেবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি অনেক অনেক ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, কেননা আমি যে যে যখনই কোনো ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো আমি দুদিকে কিন্তু গলা পট্টিটা বসিয়ে নিয়েছি। দেখো সবটাই আমি করে নিয়েছি, কীভাবে হুকের ঘর আর কীভাবে হুক সবটাই করে নিলাম। এবার আমাকে কি করতে হবে, হাতা লাগাতে হবে। এবার হাতা লাগাতে হবে কিভাবে সেটা তো তোমরা জানো। আর এই দেখো এইভাবে কিন্তু ধরবে, ধরে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। আর হাতার তালপাট কাটিং যেই দিকে করা হয়েছে সেটা কিন্তু সামন দিকে রাখবে হাতার, সব সময় এটা করবে। দেখো আমি হাতার কাটিংটা তোমাদের ফের অন্য নেক্সট ভিডিও দেখিয়ে দেবো কীভাবে লাগাতে হয়। দেখো এইগুলো আমি সব সেলাই দিয়ে দিয়েছি, আর কিন্তু একদম মাপ দিয়ে কিন্তু আগে সেলাইটা দিয়ে দিয়েছি। তোমরা সব সময় ফিতে দিয়ে মেপে নেবে বগল কত আছে, তারপরে চেস্ট কত আছে, কোমর কত আছে, সেইগুলো মেপে নিয়ে কিন্তু সেলাই দিয়ে দেবে। তাহলে কাস্টমার আর কোনো কথা বলার সুযোগ পাবে না। আর যদি তোমরা না মেপে করো তাহলে ঢিলা হবে বা টাইট হবে, তখন কিন্তু কাস্টমার কথা অনেক বলবে। তাই জন্য তোমরা সব সময় মেপে নেবে, নেওয়ার পরে কিন্তু আয়রনটা করবে। আয়রনটা করলে কী করবো, ব্লাউজের একটা লুকটাই আলাদা হয়ে যায়। আর যেভাবে সেলাইগুলো করেছিলে সব জায়গায় কিন্তু সেলাইগুলো পারফেক্টভাবে বসে যায়। তাহলে এইভাবেই করবে। আমি যা যা ভাবে তোমাদের দেখালাম, প্রথম দেখালাম কিভাবে কাটিং করতে হয়, তারপরে কিভাবে লাইলিনের ওপর বসাতে হয়, তারপরে দেখালাম পেছন পাটটা কিভাবে সেলাই করবে, আর আজ দেখাচ্ছি আমি পারফেক্টভাবে ব্লাউজটা কিভাবে ফিটিং করবে, সামনের পার্সেন্ট কিভাবে করবে, কিভাবে আয়রন করবে, এ টু জেড কিন্তু আমি তোমাদের দেখালাম। তোমরা কিন্তু এইভাবে করতে থাকো, দেখবে তোমরা অনেক অনেক কাজ করবে। আমি এখনও বলছি, আগেও বলবো, আর যতদিন আমি তোমাদেরকে কাজ শেখাবো ততদিনই বলবো। আমার মতন যদি এইভাবে তোমরা কাজ করো তাহলে কাস্টমার তো কোনো কথা বলার সুযোগই পাবে না।
লাস্ট মানে কি বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, জানিও যে তোমরা কতটা বুঝতে পারছো। এই দেখো ব্লাউজের মানে ফাইনাল লুক দেখো কত সুন্দর না, পুরো পারফেক্টভাবে ফিটিং হয়েছে। এইভাবে তোমরা করতে থাকো, আমি একশোই গ্যারান্টি বলছি, তোমাদের কাস্টমার তো কোনো কথা বলবেই না, আরও আরও অনেক অনেক অর্ডার দেবে। তাহলে চলো, আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে। আর আমি এই যে এক ধাপ করে করে তোমাদের চারটে ধাপ আমি শেখালাম,
নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক দুটো বাজতে, অন্য কিছু ডিজাইন নিয়ে আসছি। টাটা।